হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর সকালে তো সমস্ত কাজ সারা হয়ে গেছে, আর মা তো এখানে নেই, সেই গেছে মাসি শাশুড়ি বাড়িতে, এখনও আসেনি। আজকের হয়তো আসতে পারে, আজকে কি কালকের আসতে পারে, মনে হয় আজকের আসার চান্স আছে, আসুক। আর একা সব কিছু করতে হচ্ছে তো একটু দেরি হচ্ছে, মেয়েকে স্কুলে আনতেও যেতে হচ্ছে। তো এখন আমি সব কাজ সেরে এখন রান্না বসিয়েছি। এখন অলরেডি বাজে পৌনে নটা, সব করতে হবে। তো এখন রান্না করব, এখানে গাজর আর বিট ভাজা করব বাবার জন্য, আলু সিদ্ধ দেবো, দুধ গরম করব, আর কাটা বেগুন নেবো, যদি বেগুন আসে তো বেগুন ভাতে দেবো। আর এখানে দেখো আমি ডিম আর আলু সিদ্ধ দিয়েছি, ডিম আর আলু রান্না হবে। আর এখানে ডাল নিয়ে নিয়েছি, ডাল হবে। তো ডাল হবে, ডিমের কালিয়া হবে, আর এটা ভাজা হবে, আর ভাতের মধ্যে আলু সিদ্ধ দেবো। তো এখন আমি এই ডিমের জন্য সব কিছু কেটে রেখেছি, তো এই শিলে বাটবো। আর এখানে বের করে রেখেছি এই যে ধনে, ধনে জিরে আদা রসুন একটু পেঁয়াজ দেবো, সব একসাথে বাটবো শিলে। এখানে দুটো ডিম সিদ্ধ করেছি, খাবো। তো ফ্রেন্ড দেখো ডিম আলু সিদ্ধ হয়ে গেছে, ছাড়িয়ে নিয়েছি। আর বিটকপি ভাজা হয়ে গেছে, গিয়ে আমি ডালটা বসিয়ে দিয়েছি। আর তেলের উপরে এখানে আমি নুন আর একটু হলুদ দিয়েছি, ডিমটা ভাজবো বলে। ফ্রেন্ড ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি পেঁয়াজ আর লঙ্কাগুলো দিয়ে দেবো। যে মশলাগুলো করে রেখেছি, টমেটো পরে দেবো। মশলাগুলো দিয়ে দিচ্ছি, সামান্য জল দিয়ে দিচ্ছি।
তো ফ্রেন্ড দেখো এখানে আমার ডিমের তরকারিটা হয়ে গেছে, আর এখানে ভাতটা হচ্ছে পুরো ফোটা ফোটা ভাব হয়ে গেছে। আর এখানেতে তোমাদের দেখিয়ে দিই একবার, যে দেখো বিটকপি গাজর ভাজা, আর এখানে পাতলা করে মুসুরির ডাল, যে দুধ গরম করেছি, আর এই যে ডিম সিদ্ধটা দিয়েছিলাম, একটা খেয়েছি একটা আছে। এবার গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নেবো। সমস্ত কাজ বাজ সারা কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, স্নান হয়ে গেছে, ঠাকুরের পুজো হয়ে করে নিয়েছি। তো এখন আমি রেডি হয়ে গেছি, মেয়েকে আনতে যাবো বলে। তো এখন অলরেডি দেখো সাড়ে এগারোটা বেজে গেছে, তো দেরি হয়ে গেছে অনেকটা। তো যাই, একা সব করতে হচ্ছে না, ওই জন্য করে দেরি হচ্ছে। তো চলো যাওয়া যাক। তো দেখো রান্না বান্না সব কমপ্লিট করে নিয়েছি, ভাত তার সব গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নিয়েছি। তো এখন স্কুলে যাব, ঘরে দরজা দেওয়া আছে, তো চলো যাওয়া যাক।
গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সঙ্গে সেই দুপুরবেলা কথা হয়েছিল স্কুলে যাওয়ার সময়, তারপর স্কুল থেকে আর ভিডিও করতে পারিনি, সবাইকে খেতে দিচ্ছিলাম, তো দেরি হয়ে গেছে। তারপরে আমি নিচে খেলাম, ছাদের উপরে জামা কাপড়গুলো তুললাম, অনেকটা দেরি হয়ে গেছে, একটু রেস্ট নিচ্ছিলাম। তো এখন বাজে পাঁচটা দশ, উঠেছি। বাড়ির সামনে এসছে ঘটি গরম, তো ঘটি গরম খাওয়া হবে। তো চলো দেখাই।
আমি নিয়ে যাচ্ছি। নিয়ে যাবে।
ঘটি গরম বানানো হচ্ছে। তো ফ্রেন্ড, সবার তো ঘটি গরম খাওয়া হয়ে গেছে। আর এখন আমি রান্না করছি, চা করে নিয়েছি, চা দোকানে করে পাঠিয়ে দিয়েছি। আর এখন আমি রান্না করছি, শুধু ভাতটা করব। আর দুপুরে তো ডিমের কালিয়া করেছি, ডিমের তরকারি রয়েছে, ডাল রয়েছে, হয়ে যাবে। এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে রাখবো। এখন এখানে ভাত বসিয়েছি, আর তরকারিটা গরম করে নেবো, হয়ে যাবে। সব তরকারি রয়েছে, ডিমের কালিয়া, মুসুরি ডাল সব রয়েছে। আর দুই মেয়ে পড়ছে, দুই মেয়ে এখন পড়ছে, ছোটো মেয়ে পড়তে যাবে আর সোনিয়া পড়ছে। তো ফ্রেন্ড, আর ভিডিওটা বড় করব না, তো মেয়েকে পড়াতে হবে। যারা যারা লাইক করোনি এখনও লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।